এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গণমাধ্যম সংস্কারে কমিশন গঠিত হবে জানিয়েছেন উপদেষ্টা নাহিদ। রোববার ঢাকায় বিএনপির সমাবেশ উপস্থাপন করবে হতাহতদের চিত্র। নিখোঁজ বিএনপি নেতা ইলিয়াস আলীর স্ত্রীর গাড়িতে হামলার বাইশ মাস পর মামলা। মানিকগঞ্জে টোল বন্ধের দাবিতে বিক্ষোভ, টোল প্লাজায় আগুন। হামলায় আশঙ্কায় সুনামগঞ্জের শাহ আরিফিন রাদি আনহু তালার আস্তানায় গান বাজনা নিষিদ্ধ। অতি দ্রুত যেন সংস্কারগুলো করা হয় জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মির্জা ফখরুল। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের স্মরণ সভাটি শনিবার হচ্ছে না জানিয়েছেন উপদেষ্টা নাহিদ। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের স্মরণে চোদ্দ সেপ্টেম্বরের স্মরণ সভাটি হচ্ছে না, পরে নতুন তারিখ জানানো হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ বৃহস্পতিবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। উপদেষ্টা নাহিদ জানান, এরই মধ্যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয়েছে। এর প্রধান হিসেবে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গণমাধ্যম সংস্কারের জন্য কমিশন গঠন করা হবে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। পরে সেটাই গণমাধ্যম কমিশনের রূপ নেবে বলেও জানান তিনি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার পতনের দাবিতে এক দফা আন্দোলনে হতাহত ব্যক্তিদের বিষয়ে তথ্য উপদেষ্টা জানিয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে দেয়া তালিকা অনুযায়ী এখন পর্যন্ত সাতশো আঠাশ জন শহীদের তালিকা পেয়েছেন। এছাড়া আহত হয়েছেন বিশ হাজার দুইশো তিপ্পান্ন জন। রোববার ঢাকায় বিএনপির সমাবেশ উপস্থাপন করবেন হতাহতদের চিত্র। পনেরো সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে রাজধানী ঢাকায় সমাবেশ এবং সারা দেশের বিভাগীয় শহরগুলোতে শোভাযাত্রা করবে বিএনপি। তার আগে চোদ্দ সেপ্টেম্বর ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে স্মরণ সভা হবে। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সহ এ পর্যন্ত নিহত ব্যক্তিদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বুধবার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে দলের স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain এই কর্মসূচির ঘোষণা দেন। বিএনপির সূত্র জানিয়েছে, সারা দেশে দুই দিনের এই কর্মসূচির মধ্যে দিয়ে বিএনপি মূলত মাঠে ফেরার জানান দিবে। গুরুত্বপূর্ণ প্রাতিষ্ঠানিক সংস্কার, প্রশাসনিক নিয়োগ এবং আগামী জাতীয় নির্বাচনের রূপরেখা নিয়ে দলটির শীর্ষ নেতৃত্বে সংশয় আছে। এমন প্রেক্ষাপটে আন্তর্জাতিক গণতন্ত্র দিবসকে উপলক্ষ করে বিএনপির সূত্র জানিয়েছে, সারা দেশে দুই দিনের এই কর্মসূচির মধ্যে দিয়ে বিএনপি মূলত অন্তর্বর্তী সরকারকে আবার মাঠে ফেরার জানান দিবে। গুরুত্বপূর্ণ প্রাতিষ্ঠানিক সংস্কার, প্রশাসনিক নিয়োগ এবং আগামী জাতীয় নির্বাচনের রূপরেখা নিয়ে দলটির শীর্ষ নেতৃত্বে সংশয় আছে। এমন প্রেক্ষাপটে আন্তর্জাতিক গণতন্ত্র দিবসকে উপলক্ষ করে বিএনপি সমাবেশ ও শোভাযাত্রার কর্মসূচি দেয়। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, বৈষম্য বিরোধী ছাত্রদের সাম্প্রতিক তৎপরতা এবং আগামী দিনের রাজনৈতিক গতিপথ সামনে রেখে এই কর্মসূচিকে বিএনপির নেতারা গুরুত্ব দিচ্ছেন। তাই ঢাকার সমাবেশ ও বিভাগীয় শহরগুলোর শোভাযাত্রার কর্মসূচির বিষয়ে দলের শীর্ষ নেতৃত্ব থেকে বেশ কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। নিখোঁজ বিএনপি নেতা ইলিয়াস আলীর স্ত্রীর গাড়িতে হামলার বাইশ মাস পর মামলা। নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রশদির গাড়িতে হামলার বাইশ মাস পর আদালতে মামলা করা হয়েছে। গত মঙ্গলবার সিলেটের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দুই আদালতে মামলাটি হয়। এতে সিলেটের উসমানীনগর থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ওসি একত্রিশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা বিশ থেকে বাইশ জনকে আসামি করা হয়েছে। আসামিরা বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মী। সিলেটের উসমানীনগরের গোয়ালাবাজার ইউনিয়নের কর্ণসী গ্রামের বিএনপি কর্মী মোহাম্মদ মান্নান বক্স মামলাটির বাদী হয়েছেন। তাহসিনা রশদির বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, তার স্বামী নিখোঁজ ইলিয়াস আলী বিএনপির সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। আদালত মামলাটি আমলে নিয়ে উসমানীনগর থানার পুলিশকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। মামলার আর্জিতে বলা হয়, সিলেটে বিএনপির গণসমাবেশ উপলক্ষে দুই হাজার বাইশ সালের পনেরো নভেম্বর বিকেল চারটার দিকে তাহসিনা রশদির নেতাকর্মীদের নিয়ে উসমানীনগরে প্রচারপত্র বিলি করতে যান। প্রচারপত্র বিলি শেষে উপজেলার উত্তর গোয়ালাবাজার দাসপাড়া রোডে নিজের গাড়িতে ওঠার সময় হামলার শিকার হন তিনি। মানিকগঞ্জে টোল বন্ধের দাবিতে বিক্ষোভ, টোল প্লাজায় আগুন। মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় কালীগঙ্গা নদীর উপর নির্মিত ভাষা শহীদ রফিক সেতুর টোল স্থায়ীভাবে বন্ধের দাবিতে আজ বৃহস্পতিবার সকালে বিক্ষোভ মিছিল করেছে। উপজেলার ধল্লা ইউনিয়নের কাউমি ছাত্র পরিষদ ব্যানারে স্থানীয় ছাত্র জনতা এই কর্মসূচি পালন করেন। এ সময় টোল প্লাজা ভাঙচুর করে চারটি বক্সে আগুন ধরিয়ে দেয়া হয়। সিংগাইর থানার পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, আজ সকাল সাড়ে দশটার দিকে স্থানীয় ছাত্র জনতা ভাষা শহীদ রফিক সেতু এলাকায় বিক্ষোভ মিছিল বের করেন। এরপর সেতুর পূর্ব প্রান্তে সমাবেশের আয়োজন করে এতে স্থানীয় ছাত্র জনতার কয়েকজন বক্তব্য দেন। সমাবেশে বেশ বেলা এগারোটার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা ঢাকার সাভার উপজেলার তেঁতুল জোড় এলাকায় ভাষা শহীদ রফিক টোল প্লাজা ভাঙচুর ও চারটি বক্সে আগুন ধরিয়ে দেন। আগুনে পুড়ে যায় টোল প্লাজার স্থাপনা সহ আনুষঙ্গিক আসবাবপত্র। এ সময় মানিকগঞ্জের সিংগাইর হেমায়েতপুর আঞ্চলিক মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরে যাত্রীদের দুর্ভোগ এড়াতে ছাত্র জনতা যানবাহন চলাচলে সহযোগিতা করলে দুপুর বারোটার দিকে যানবাহন চলাচল স্বাভাবিক হয়ে আসে। সিংগাইর থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, ভাষা শহীদ রফিক সেতুটি হামলার আশঙ্কায় সুনামগঞ্জের শাহ আরিফিন রাদি আনহু তালার আস্তানায় গান বাজনা নিষিদ্ধ। সুনামগঞ্জের তাহিরপুর সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার সীমান্তবর্তী লাউডের গড় এলাকায় শাহ আরিফিনের রাদি আনহু তালার আস্তানায় হামলার আশঙ্কায় গান বাজনা নিষিদ্ধ করা হয়েছে। আজ বৃহস্পতিবার আস্তানা এলাকায় এ সংক্রান্ত একটি ব্যানার টাঙ্গিয়েছে আস্তানা পরিচালনা কমিটি। ওই ব্যানারে বলা হয়েছে, আস্তানা এলাকায় এখন থেকে সব ধরনের গান বাজনা, মাদক সেবন, সাপ্তাহিক উরস সহ অসামাজিক কার্যকলাপ বন্ধ থাকবে। সরেজমিনে দেখা গেছে, ভারত সীমান্ত ঘেঁষা জাদু কাটা নদীর তীরে আস্তানাটির অবস্থান। সেখানে কোনো মাজার নেই বলে দাবি করেন সংশ্লিষ্টরা। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা স্থানটির পাশে আছে একটি সীমান্ত হাট, ফলে সেখানে ফলে সেখানে জনসমাগম লেগেই থাকে। এছাড়া প্রতি বছরের চৈত্র মাসের উরসে প্রচুর ভক্ত ও দর্শনার্থী ভিড় করেন। এ কারণে সেখানে থাকা ও বিশ্রামের ব্যবস্থা করা আছে। হঠাৎ করে হঠাৎ করে কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তকে অনেকে স্বাগত জানালেও গান বাজনা ও জিকির আশ গান নিষিদ্ধর বিষয়ে আপত্তি তুলছেন সংস্কৃতি প্রেমীরা।